আজকের ভিডিওটি রয়েছে স্পন্ডালাইসিসের সমস্যার জন্য কি কি এক্সারসাইজ করব এবং কোন কোন অ্যাকুপ্রেশার পয়েন্টে প্রেশার করব আজ আমি দেখিয়ে দেব। আপনারা যদি করেন অবশ্যই আপনাদের এই সমস্যা আপনারা কন্ট্রোল করতে পারবেন। সবার প্রথমে আসি যে কি কি কারণে স্পন্ডালাইসিসের সমস্যা হয়। প্রথম কারণটি রয়েছে জেনেটিক কারণ। আপনার বাড়িতে যদি কারো থাকে সে থেকে আপনার হতে পারে। দ্বিতীয় কারণটি রয়েছে যদি আপনি দীর্ঘক্ষণ বসে ফোন চালান বা কম্পিউটারের সামনে বসে থাকেন বা কোনো কাজ করেন, এক জায়গায় বসে সবসময় ঘাড় নিচু করে কোনো কাজ করা, সেক্ষেত্রে হতে পারে। তৃতীয় পয়েন্টটি রয়েছে যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে বা হার্টের সমস্যা থাকে, কোনো ক্রনিক ডিজিজ যদি থাকে সেক্ষেত্রেও আপনার হতে পারে। কারণ বিভিন্ন রয়েছে। তারপর রয়েছে এর উপসর্গ কী। সবার প্রথমে আপনি ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন আপনার ঘাড় স্টিফ হয়ে গিয়েছে, আপনি ঘাড় ঘোরাতে পারছেন না, ঘাড়ে ব্যথা অনুভব হচ্ছে। এটা অবশ্য ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটা একটু কমতে থাকে। তারপর রয়েছে দ্বিতীয় রয়েছে ঘাড় থেকে একটা ব্যথা শুরু হয়ে পুরো কাঁধ দিয়ে হাত পর্যন্ত নেমে আসে। আমাদের ঘাড় থেকে যে নার্ভ রয়েছে কাঁধ দিয়ে হাত দিয়ে যে নেমে আসছে, সেখানে কম্প্রেস হওয়ার ফলে এই পুরো এই সাইড দিয়ে ব্যথাটা অনুভব হচ্ছে। তারপর মাথা ঘোরা, বমি ভাব। তারপর রয়েছে এই কাঁধ দিয়ে যে নার্ভ নেমে আসছে সেই নার্ভে কম্প্রেস হওয়ার জন্য হাতের শক্তি কমে যাচ্ছে, হাত অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন করছে, আরও বিভিন্ন উপসর্গ রয়েছে। এবার এইগুলো কিছু এক্সারসাইজ এবং কিছু অ্যাকুপ্রেশার মাধ্যমে আপনি খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখুন, যেহেতু নার্ভ আমাদের হাত দিয়ে নেমে আসছে, সেখানে আমাকে হাতের থেকে সূক্ষ্ম ব্যায়াম শুরু করতে হবে। আমি খুব অল্প করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু বেশি করে করবেন। শ্বাস ভরে নিয়ে পুরো হাতের আঙুল ভাঁজ করবেন, হাফ, এইভাবে পুরো জয়েন্ট। শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। পুরো হাতের যে নার্ভ রয়েছে সমস্ত নার্ভের টান লাগছে। এবার আরেকবার করে নিলেন, এইভাবে কয়েকবার করে করে নেবেন। এবার পুরো বৃদ্ধা আঙুল ভিতরে দিয়ে পুরো হাত এইভাবে টাইট করে মুষ্টিবদ্ধ করা। এইভাবে টাইট করে মুষ্টিবদ্ধ করলেন, আবার ছেড়ে দিলেন, শ্বাস ছেড়ে দিয়ে আবার শ্বাস ভরে মুষ্টিবদ্ধ করা, ছেড়ে দেওয়া। এবার রয়েছে মুষ্টিবদ্ধ করে কবজি থেকে ক্লকওয়াইজ এইভাবে ঘুরিয়ে নিলেন হাত সোজা রেখে। বিপরীত দিকে এবার শ্বাস ভরে হাত পুরো উপরে এইভাবে প্রেশার দেওয়া, যাতে পুরো নিচের নার্ভগুলিতে টান লাগে। এবার নিচের দিকে প্রেশার দেওয়া, শ্বাস ভরে নিয়ে এবার বাইরের দিকে, ভিতরের দিকেও করে নেবেন। আবার বাইরের দিকে করে হাতটা এইভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। এতে সাইড দিয়ে খুব ভালো টান অনুভব হয়। এইভাবে দুটি হাতেই করে নেবেন, নিচের দিকে, ভিতরের দিকে, বাইরের দিকে। খুব আস্তে আস্তে করবেন, শ্বাস ভরে নিচের দিকে। এবার হাতের পাতা উপরে নিচে এইভাবে সাইডে, এটা একটু তাড়াতাড়িও করতে পারেন। হাত এইভাবে পুরো আঙুলগুলো এভাবে ছড়িয়ে দিয়ে ডান দিকে বাঁ দিকে, হাত পুরো এভাবে আস্তে আস্তে উপরে উঠানো নামানো এইভাবে। এবার কাঁধে হাত দিয়ে পুরো এইভাবে কুনোই কুনোই লাগিয়ে কানের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবেন। বিপরীত দিকে। এগুলো একটু বেশি বেশি করে করবেন। এবার একটা কুনোই উপরে, একটা নিচে, দুটো এইভাবে সামনে রেখে পিছনে প্রেশার। এবার হাতের কবজিটা ধরে নিলেন, শ্বাস ভরে উপরে, শ্বাস ছেড়ে নিচে, আবার শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে নিচে। একটা হাত পিছনে রেখে এভাবে একটু প্রেশার দিলেন, বিপরীত দিকে। এবার দুটো হাত লক করে নেবেন। লক করে নিয়ে মাথার পেছনে আমরা যেখানে খোপা বাঁধি সেখানে হাত রেখে অ্যান্টি প্রেশার দেবেন। হাত দিয়ে মাথা, মাথা দিয়ে হাতকে এইভাবে শ্বাস ভরে নিয়ে এভাবে প্রেশার দেবেন। পুরো আমাদের ঘাড়ে একটা কম্পনের অনুভূতি হবে, সেই কম্পনকে অনুভব করবেন। শ্বাস ভরে প্রেশার দিলেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। আবার এবার পুরো এভাবে সামনে আমাদের কপালের মাঝখানে একটা পয়েন্ট আছে, সেই দুটো হাত লক করে এইভাবে পয়েন্টের উপরে হাতটা রাখবেন, একসঙ্গে দুটো কাজ হবে। এইভাবে প্রেশার দিলেন, ছেড়ে দিলেন। আবার যাতে পুরো চাপটা আমাদের ঘাড়ে লাগে ঠিক সেইভাবে প্রেশারটা দেবেন। এবার সাইডে এখানে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে প্রেশার দেবেন। মাথা যন্ত্রণা করলে এই পয়েন্টটি খুব কাজে দেয়।
বিপরীত দিকে একদম চোখের পাশে এখানটায় হাত রেখে এভাবে প্রেশার দেবেন, মাথা পুরো সোজা থাকবে। নিচে প্রেশার দেবেন দু হাত দিয়ে মাথার উপরে। এবার শ্বাস ভরে আস্তে আস্তে পুরো ডান দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার বাঁ দিকে। এবার শ্বাস নিয়ে পুরো পিছনে, শ্বাস ছেড়ে সোজা। যাদের স্পন্ডালাইসিসের সমস্যা আছে তারা সামনের দিকে এইভাবে মাথা ঝুঁকাবেন না, শুধু শ্বাস নিয়ে পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে সোজা। এবার সাইডে, আবার বিপরীত দিকে। এবার শ্বাস নিয়ে পুরো কাঁধে এভাবে তোলা, নামানো। এবার গোল করে ঘোরানো, বিপরীত দিকে। এবার আর একটা এক্সারসাইজ দেখাই হাতে, এটা খুবই ভালো। দেখুন, দুটো হাত এভাবে লক করে নিলেন, নিয়ে হাতটা এইভাবে নিচেতে ঘুরিয়ে নিয়ে এসে এইভাবে সোজা। আবার এইভাবে এই কয়েকটা এক্সারসাইজ করে নিলেন। এবার অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো স্পন্ডালাইসিসের জন্য। দেখুন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, আমি বলে দিচ্ছি। আমাদের বৃদ্ধা আঙুলের এখানে যে জয়েন্ট রয়েছে হাড়ের, এই জয়েন্ট থেকে এই নিচের জয়েন্ট পর্যন্ত এই জায়গাটা, এখানটায় কি আছে, একটা পেন নিয়ে নেবেন, একটা প্লেন কিছু নিয়ে নিলেন, নিয়ে এই জায়গাটায় হাত দিয়ে এইভাবে ধরে এইভাবে প্রেশার করা, রোল করে ঘোরানো। হাত দিয়েও করতে পারেন, এইভাবে জোরে হাত দিয়ে চেপে করলেন, দু সাইডে একটু এইভাবে চেপে দিলেন, একটু তেল দিয়ে ভালো করে মাসাজ করে দেবেন। তারপরের পয়েন্টটি রয়েছে, এই যে নিচে যে হাড়টা রয়েছে, এই হাড় থেকে এই হাড়টা, এই জয়েন্ট পর্যন্ত, এই হাড়টার উপরে এখানটায় আপনি এইভাবে রোল করে নিলেন। এই গেল দুটি পয়েন্ট। এবার তৃতীয় পয়েন্টটি রয়েছে, এই যে হাড়টা রয়েছে বৃদ্ধাঙ্গুলের পাশে, এই হাড়ের দিকে এইভাবে এই বৃদ্ধাঙ্গুলের দিকে এইভাবে প্রেশার দেবেন, দুই হাতেই করবেন।
এখানে 2 থেকে 3 মিনিট করে প্রেশার করবেন। দেখবেন এটুকু যদি করেন আপনি এই এক্সারসাইজ সঙ্গে এই অ্যাকুপ্রেশারের পয়েন্ট, তাহলে দেখবেন আপনার স্পন্ডিলাইসিসের যে সমস্যা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে প্রথম দিন থেকেই আপনার কমতে শুরু করবে, ধীরে ধীরে একদম নির্মূল হয়ে যাবে। কিন্তু এর একটাই কারণ রয়েছে, মানে একটাই অবস্থা রয়েছে, যদি আপনি নিয়মিত এর অভ্যাস করেন। শুধু এটুকু করেই আপনি এই সমস্যাকে একদম চিরতরে নির্মূল করতে পারবেন। আশা করি আপনারা সবাই করবেন এবং আমি চাই যে আপনারা করুন এবং ভালো থাকুন।